বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দার যদি এক বিগত পরিমাণ সামান্য কিছু পরিমাণ জমি যদি আত্মসাৎ করে, জমির আইলটা কাটে, নিজের জমি বড় করেছে, অন্যের জমি ছোট করেছে, অথবা জাল করে দলিল করে রেকর্ড করে অন্যের জমি দখল করেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সামান্য পরিমাণ জমি, 4 আঙ্গুল পরিমাণ জমি অথবা 8 ইঞ্চি পরিমাণ জমি, এক বিগত পরিমাণ জমি কেউ যদি আত্মসাৎ করে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সপ্তম জমিন নিচ পর্যন্ত তাকে খুঁড়তে বাধ্য করানো হবে। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সমস্ত জমিনগুলো মাটিগুলো শিকল আকারে বানিয়ে তার ঘাড়ে পরিয়ে দেওয়া হবে, পেঁচিয়ে দেওয়া হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত তার কাছে মাটি পেঁচানো থাকবে, গলার ভিতরে পেঁচানো থাকবে, যতক্ষণ পর্যন্ত হাসরের মাঠে বিচার শেষ না হবে। বলেন নাউজুবিল্লাহ। আত্মসাৎ করবেন? করেন। এক বিগত পরিমাণ জমি, কোন কাটিং মাস্টার আছে আমাদের সমাজে নিজের জমি এক সিজনে দুইবার করে আইল কাটে, নিজের জমি ছোট করে বড় করে, অন্যের জমি ছোট করে, মৌরিকে এরকম ভাবে টাকা দিয়ে হোক যেভাবে হোক ক্যাপচার করে জাল দলিল লিখিয়ে নেয়, টাকার জোরে ক্ষমতার জোরে অন্যের জমি আত্মসাৎ করে, হ্যাঁ, জাল করে রেকর্ড করে নেয়, মাঠ পর্সা নিজের নামে করে নেয়, সবকিছু করে নিচ্ছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 8 ইঞ্চি পরিমাণ, এক বিঘ 4 আঙ্গুল, 1 আঙ্গুল পরিমাণ কেউ যদি আত্মসাৎ করে, এই সপ্তম জমিনের নিচ পর্যন্ত তাকে খুঁড়তে বাধ্য করানো হবে, সমস্ত মাটি তার গলায় শিকল আকারে পরানো হবে। অবস্থা কি হবে সেই দিন? পরিয়েই কি শেষ করে দেওয়া হবে না? 50,000 বছরের সমান একদিন, যতক্ষণ পর্যন্ত বিচার শেষ না হবে ততক্ষণ পর্যন্ত ওই মাটি আপনার কাঁধে ঝুলতেই থাকবে। বলেন নাউজুবিল্লাহ। এর নামই হলো আত্মসাৎ।